সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখুন, আমার এক মাস বয়সী অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগি। আমি এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অর্থাৎ আমার বাচ্চা উঠেছে, তো এই বাচ্চাগুলি আমি বিক্রি করতে চাই, এই জন্য আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখুন কত সুন্দর বাচ্চাগুলি, দেখতে মাশাআল্লাহ সুন্দর। এখানে লাইট এবং বাফ কালার রয়েছে, ভ্যাকসিন কমপ্লিট করা রয়েছে এবং বাচ্চাগুলি অনেক সুন্দর। এই বাচ্চাগুলি আপনারা অর্ডার করলে আমি আপনাদের মাঝে সেল করে দেব। তো এদের মোটামুটি প্যারেন্টসগুলোকে দেখুন, এই যে তাদের প্যারেন্টস বা অ্যাডাল্ট মুরগিগুলো, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে আমরা ডিম নিয়ে বাচ্চা ফুটিয়ে আর কি সুন্দরভাবে এগুলো যত্ন করে এক মাস বয়স হলে আপনাদের মাঝে আমরা সেল করি। তাদের প্যারেন্টসগুলি দেখুন মাশাআল্লাহ সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি আমি হচ্ছে যত্ন সহকারে জিরো থেকে পালন করার পরে ভ্যাকসিন কমপ্লিট করে প্রয়োজনীয় ওষুধ দিয়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্নকারী ওষুধ দিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম। হয়তো ভিডিওতে মোবাইলের কারণে একটু কালারটা হালকা একটু বেশি মনে হচ্ছে, অরিজিনালে হয়তো একটু কম হবে, কিন্তু মোটামুটি তারপরেও সুন্দর। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, খালি চোখে আর হচ্ছে মুরগির মধ্যে এমনি তেমন কোনো পার্থক্য নাই, শুধু একটু জাস্ট ক্যামেরার যে ইয়া থাকে ওটার কারণে হয়তো কালারটা এরকম মনে হচ্ছে। আর আমি ছাদের উপরে নিয়ে এসে আমার গোড়া, এই যে মুরগির ঘরে গোড়া দিই, গোড়ার উপরে ভিডিও করা, আর রোদের কারণে বা এরকম হয়তো হচ্ছে, তো সমস্যা নাই, এর কাছাকাছি এরকমই মুরগি। তো আপনারা এই মুরগিগুলো ক্রয় করে নিতে পারেন শৌখিনভাবে, বা আপনারা এগুলোকে পালন করতে পারেন বাণিজ্যিক আকারেও। এখান থেকে ব্রাহমা মুরগি পালন করে মোটামুটি লাভবান হওয়া যায়, আপনারা যারা নিয়েছেন, যারা জানেন। যে কারণে এগুলোর এক একটা ডিম 250-300 টাকার মতো বিক্রি হয়। এরপরে মুরগির বাচ্চা দাম রয়েছে। দাম আমি সাধারণত বলি না, কারণ হচ্ছে এখানে এক কথায় দামের উপর ভ্যারি করে না, বিভিন্ন কথা বলে বা কত পিস নেবেন, কম বেশি হয়, বেশি কম বেশি নিলে কম দাম হয়, এরকমভাবে বিক্রি করি। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাজশাহী ফার্ম হচ্ছে আমার ফার্মের ঠিকানা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলছি না, ভিডিওটি শেষ করব। তো সবাইকে আমার ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আবারও সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।